ছোট্ট বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটি কার্টুন ভিডিও নিয়ে আবারও হাজির হলাম। চলো ভিডিওটি শুরু করা যাক। এক রাজ্যে থাকত এক দয়ালু, মিষ্টি আর একটু অলস রাজকন্যা, নাম তার তারা। সে সব কিছু ভালোবাসত, শুধু হাঁটা ছাড়া। সে ফুল ভালোবাসত, পাখিদের সাথে কথা বলতো, কিন্তু হাঁটতে একদমই ভালো লাগতো না। সারাদিন বসে বসে কাটাতো। একদিন রাজকুমারী তারা শুয়ে শুয়ে ভাবতে লাগল,
আহ, আমি যদি পাখির মতো উড়তে পারতাম, তাহলে গোটা রাজ্য ঘুরে বেড়াতাম মেঘ ছুঁয়ে।
পরের দিন সকালে প্রাসাদের সামনে এক রহস্যময় জাদুকর আসে। তার হাতে ছিল একটা চকচকে বাক্স। রাজকন্যা বের হয়ে জাদুকরের দিকে এগিয়ে গেল। রাজকন্যাকে দেখে মুচকি হেসে বলল,
তোমার জন্য এনেছি এক জোড়া উড়ন্ত জুতা। শুধু ইচ্ছা করলেই তুমি আকাশে ভেসে বেড়াতে পারবে।
তারা অবাক হয়ে বলে,
সত্যি? আমি কি মেঘ ছুঁতে পারবো?
জাদুকর মাথা নেড়ে হেসে বলল,
তবে মনে রেখো, যাই করো, নিজের মাটির কথা ভুলে যেও না।
তারার খুশির সীমা থাকল না। সে জুতা পরে দাঁড়ালো আর সুস করে একেবারে আকাশে উঠে গেল। সে উড়ে গেল নদীর উপর দিয়ে, পাহাড়ের চূড়ায় বসল, পাখিদের সাথে খেলল, এমনকি রংধনুর পাশ দিয়ে হেসে উড়ে গেল। রাজ্যের সবাই আকাশের দিকে তাকিয়ে বলল, ওই যে উড়ছে, ও আমাদের রাজকন্যা তারা। একদিন উড়তে উড়তে রাজকন্যা এত দূরে চলে যায় যে ওরার জুতা হঠাৎ বুজ্জ করে বন্ধ হয়ে যায়। তারা ভারসাম্য হারিয়ে পড়ে যায় এক কাদা ভরা খালে। সে উঠে দাঁড়ায়, জামা কাদায় ভরা। সে বলে,
এই জুতা তো আমাকে আকাশে উঠিয়েছে ঠিকই, কিন্তু নামার আগে কিছু বলেনি রে।
ঠিক তখন এক বুড়ি গ্রামবাসী এসে বলে,
মেয়ে, আকাশে ওড়া যেমন আনন্দের, মাটিতে হাঁটা ততটাই শান্তির। পাখিও একসময় বাসায় ফিরে আসে। মাটির স্পর্শ না থাকলে মানুষ হারিয়ে যায়।
রাজকন্যা গভীরভাবে ভাবল। তার চোখে যেন সত্যি উদয় হল, আকাশে আনন্দ, কিন্তু মাটিতে শান্তি। রাজকন্যা রাজ্যে ফিরে এলো।
পোশাক চেঞ্জ করে একটু হেঁটে দেখল। তারপর দিন থেকে রাজকন্যা জুতা খুলে রেখে নিজেই হাঁটতে শুরু করল। ফুলের বাগান দিয়ে, শিশুদের পাশে দিয়ে নিজের রাজ্যের প্রতিটি কোণা ঘুরে ঘুরে দেখল। সে বলল,
উড়ায় একরকম স্বাধীনতা আর হাঁটায় একরকম ভালোবাসা।
এরপর রাজ্যে শুরু হলো নতুন উৎসব, হাঁটা দিবস। সেই দিন সবাই একসাথে হাঁটত, রাজা, রানী, প্রজারা, এমনকি রাজপ্রাসাদের বিড়াল পর্যন্ত। এই আনন্দ উপলক্ষে রাজ্যে এক বিশাল ভুরিভোজের আয়োজন করে। রাজকন্যা বুঝে গেল, জীবনের আনন্দ কেবল বড় করে ওড়ায় নয়, বরং ছোট ছোট পায়ে এগিয়ে যাওয়াতেই সবচেয়ে বেশি খুশি লুকিয়ে থাকে।
ছোট্ট বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।